তো জল হয়েছে দেখেছো? আস্তে আস্তে হাঁটো, দেখি হেঁটে যাওয়া যায়।
আমরা ডুবিলে সব ডুবিবে কিন্তু ভাই, আমরা ডুবিলে সব।
কিচ্ছু হবে না, আসো, আমি আছি তো, আসো, কিচ্ছু হবে না, নিচে কিচ্ছু হবে না। ওই তো সবাই হেঁটে যাচ্ছে তো, চলো দেখে আসি চলো। তাই জল ওভারফ্লো করে ভাই, না নেই। আসো, কিচ্ছু হবে না, আসো আসো, কিচ্ছু হবে না, আসো দেখে আসি চলো, কিচ্ছু হবে না, চলো দেখে আসি।
আমরা ছাড়িয়ে দেবো, বুঝছেন?
হয় হয়, ওদিকে জল লিক করে না নি, কিচ্ছু হবে না, দেখা যাচ্ছে সব, সব দেখা যাচ্ছে, এই দেখো। হুম, রাস্তা দেখা যাচ্ছে তো, রাস্তা আছে তো, নিচে রাস্তা আছে, আমরা হেঁটে যাচ্ছি যে।
দেখতে দেখতে দেখা।
হুম, আমরা হেঁটে যাচ্ছি তো। কি দেখেছো কিরকম জল হয়েছে?
অনেক জল হয়ে গেছে তো, নৌকা চালাতে হবে, নৌকা চালাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ফ্লো করছে, দেখেছো, বেশি জল হয়ে গেছে।
বেশি অনেক জল, এই অনেক জল জমেছিল।
হ্যাঁ হুম,
আমার জুতোতেই পুরো জল ঢুকে
এই দেখো কতটুকু জল এখানে, এখানে জল, পুরো জল,
পাইছে ওই জায়গা পানি আর তো পালা পানি লগে তো মাছ আন না তো আর নেওয়া ইয়ে লাভ নেই।
মেইন জল।
মনে পড়িয়া তো
ওর লেভেলটা আছে না, ওর লেভেলটা আছে, ওর লেভেল।
যা দুর্বা।
করে।
দেখো জল হয়ে গেছে, পুরো উপর অব্দি জল উঠে গেছে। হুম,
এখানে জল,
ওই দেখো, ওই দেখো, এখানে দেখো, এখানে পুরো ঘরের মধ্যে জল ঢুকে গেছে।
এখানে দেখো জল ঢুকে গেছে।
দেখো বাবা,
এখানে দেখো জল ঢুকে গেছে।
হ্যাঁ দেখেছো,
এগুলো এখানে রাস্তা নাই নাকি?
রাস্তা আছে তো, কিন্তু জল বেশি হয়ে গেছে তো, সব দিকে জল, দেখেছো?
তার জন্য তো আমার আমার ভয় লাগলো, না অনেক বেশি জল।
হ্যাঁ, অনেক বেশি জল।
হুম, খুব আমার খুব ভয় লাগলো তো।
তোমার ভয় লেগেছে
হুম, আমার এমনি ভয় লাগলো।
কেন? হাঁটো, আগে হাঁটো।
জলের শব্দ করছে কোন দিকে শুনতে পাচ্ছ?
শুনতে পাচ্ছি তো।
এখানে কোন দিকে জলের শব্দ করছে, বেশি শব্দ করছে জল, এই তো সব দিকে জল হয়ে গেছে, বাড়ির জল।
মেল শব্দ করছে তো, মেল শব্দ করছে কোথায় থেকে আবার?
হুম, বেশি শব্দ করছে কোন জায়গায় জানি, এখানে কোন জায়গায় বেশি একটা শব্দ করছে।
এই সামনে জঙ্গল তো, এটা এই সামনে এটা জঙ্গল তো,
হ্যাঁ হ্যাঁ, জঙ্গল তো।
এটা সত্যি জঙ্গল। এখানে একটি টাইগার ছিল,
হ্যাঁ
ছিল
আমাদের কুশিয়ারা নদী
হ্যাঁ,
না, লায়ন ছিল, পাখি ছিল, সবাই ছিল।
শব্দ করছে দেখছো?
হুম, এটা সারাদিন শব্দ করতে থাকে মনে হয়।
হ্যাঁ,
এখানে এরকম এগুলো কি শব্দ করবে?
মানে কি শব্দ করছে, জল বোধহয় এদিকে ফ্লো করছে।
করতে চায় তাহলে তারা বিগত দিনে এখানে
সবাই এসে যাচ্ছে।
হুম।
সবাই।